সো গাইস, আমি এখানে ব্লু জোনে ল্যান্ডিং করতেছিলাম। তো ল্যান্ডিং করতে করতে ফার্স্ট টাইমে স্নাইপার পেয়ে যাই। তারপরে একটু সামনে আগাতে দেখি ও ভাই সব ম্যাচের ভিতরে ভিভাজ।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তারপর আমি ব্লু জোনে লুট করতে করতে আগাইতেছিলাম, তারপর দিকে আজিম ভাইরে মাইরা দিছে। তারপর গাইস আমি এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে আবার সামনের দিকে যাইতেছিলাম। তারপর যাইতে যাইতে গাইস যেই ল্যান্ডিং করি তখনই দেখি যে ভিভাজ আবার কিল করলো।
সিস্টেম পার দেंगे।
তারপর গাইস আমি এখান থেকে সামনে সামনে যাইতেছিলাম, তারপর দেখি গাড়িতে প্লেয়ার আসে। তারপর আমি এক শট আর আরেক শট দিয়ে আমি একটা প্লেয়ারের নক দিয়ে দিই। তারপর গাইস দেখি যে আর একটা প্লেয়ার গাড়িতে এসে আমার টিমমেটকে উড়ায় দেয়, প্লাস নক করে দেয়। তারপরে আমি ওকে স্নাইপার দিয়ে নক করে দিই। তারপর আমি কিল কনফার্ম দিই। কিল কনফার্ম দেওয়ার পর আমি টিমমেটকে রিভাইভ দিই। সো রিভাইভ দেওয়ার পর পর আমরা বিমা শক্তির উপরে চলে যাই। তারপরে সামনে দেখি ভিভা স্কোয়াড, ওই স্কোয়াডই ছিল আজিম ভাইয়ের স্কোয়াড। তারপর এখানে ভিভাস স্কোয়াড আমাদের একে একে সবাইকে নক দিয়ে দেয়।
হ্যাকার হ্যাকার।
তারপর আমাদের বিডি অ্যাস্টাটাইন ভাই বেঁচে ছিল, সে কিন্তু ভিভাজের হাতে মার খেয়ে যায়।
Control.
তারপর ভাই দেখো আজিম গেমিং ভাইয়ের কি মুভমেন্ট ভাই, এরকম মুভমেন্ট কেমনে করে ভাই? আমি একটা জিনিস বুঝলাম না যে ভাই মোবাইল স্কোয়াডে কীভাবে পিসি স্কোয়াড পড়ে, আমি এটা আজও বুঝতে পারলাম না ভাই। তারপর ভাবলাম তোমরা আমার গেম প্লে দেখে মজা পাবো না, ওর থেকে আজিম ভাইয়ের গেম প্লে এনজয় করো সবাই কিছুক্ষণের জন্য, ঠিক আছে গাইস? তো দেখো আজিম ভাইয়ের গেম প্লে কতটা মারাত্মক। আজিম ভাইয়ের সুইচিং দেখলে মাথা নষ্ট ভাই, তো কি তাড়াতাড়ি সুইচ করতেছে, গান সুইচ এত ফাস্ট কেমনে কি, মানে পিসি একটা পিসি হলে যা হয় আর কি। তো এখন বেশি কিছু আর বলবো না, তোমরা সবাই গেম প্লেটাও এনজয় করো। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।